১৩ই নভেম্বরকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এতটাই আসলে ভয়ের ভিতরে যারা যে রয়েছে, যেখানে
দর্শক এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীর মুখোমুখি হয়েছে পুলিশ এবং এই ১৩ নভেম্বরের আগে কিন্তু এদিকে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে আজ থেকেই আওয়ামী লীগের অ্যাকশন শুরু। রাজপথে লক্ষ লক্ষ কর্মী নেমেছে, শাহবাগ পুরোপুরি দখল করে তারা। পুলিশ আওয়ামী লীগ মুখোমুখি, নতুন পরিস্থিতি এই মুহূর্তে দেশে।
রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট। একটি হলো ১৩ নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ৪ দিনের কর্মসূচি।
আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনাটা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী ১৩ই নভেম্বর, তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে, সরকার হাঁটতেছিল পাতায় পাতায়। বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে।
যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে, ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে, তাহলে অনুমান করা যায় যে মানে ১৩ তারিখের লকডাউনকে কেন্দ্র করে এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা।
সরকারের আসলে আতঙ্কের জায়গা সেখানে। সরকার বুঝতেই পারছে না যে কি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগ করেছে। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে শীর্ষ জেনারেলদের সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্তে অটল আছেন, সেনাবাহিনী কিছুতেই পূর্ণ শক্তি নিয়ে মাঠে থাকতে চায় না। সরকার আতঙ্কিত, পুলিশ আতঙ্কিত।
১৩ নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক তিনি এই ঘোষণা দিয়েছেন। এরপর আওয়ামী লীগের পক্ষ থেকে অনেকে কথা বলেছেন ১৩ তারিখের প্রোগ্রামকে সফল করতে হবে।
১৩ নভেম্বর কি হতে যাচ্ছে, যার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া সহ সতর্ক অবস্থানে রয়েছে রাজধানীর ৫০ থানার পুলিশ।
সারা দেশে এই মুহূর্তে সতর্ক অবস্থায় আছে আগামী ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে। আর আজকে আমরা দেখতে পারি আওয়ামী লীগ কর্মীরা ইতিমধ্যেই রাজপথে নেমেছে এবং পুলিশের সাথে মুখোমুখি অবস্থায় আছে। দর্শক শ্রোতা, আগামী ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে ডক্টর ইউনুস সহ দেশের মধ্যে যারা ক্ষমতায় রয়েছে সবার বুকে কাঁপুনি শুরু হয়েছে যে দেশটাকে তারা কিভাবে রক্ষা করবে এবং শেখ হাসিনার অ্যাকশন থেকে তারা কিভাবে বাঁচবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে এবং আওয়ামী লীগ কী কী তাণ্ডব চালাচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিও। তা শুনে আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। ৫০টি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই ১৩ই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে ১৩ই নভেম্বর, যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ?
১৩ নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, যানবাহনে অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে। সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন ১৩ নভেম্বরকেই তারা বেছে নিল? আসলে আগামী ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে। তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। গোয়েন্দা সূত্রের দাবি, এই পরিকল্পনা সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে সক্রিয় করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। ঢাকায় অস্থিরতা সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim.
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের ১৩ তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন,
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে। আওয়ামী লীগ যদি মনে করে যে ১৩ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে ৫ই আগস্ট বিদায় করে দিল কেন?
প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন,
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে যাবেন, ঝটিকা মিছিল করতে যাবেন, যাই করতে যাবেন, সেই ক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে।
১৩ই নভেম্বরকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, মানে দর্শক বন্ধুরা, এতটাই আসলে ভয়ের ভিতরে যারা যে রয়েছে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার ভয়ে, যেখানে ১৩ই নভেম্বরের আগে আগেই আপনার জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশের রাজপথে ছিল। এখন তারা সেই ক্ষমতা ইউনূসের হাতে আপনার বোঝাই দিয়ে তারা ক্যান্টনমেন্টে অলমোস্ট তারা চলে যাচ্ছে। এখন আমাদের বাংলাদেশের নিরাপত্তা যেই গোয়েন্দা সংস্থা আছে তারা পুনরায় আবার সেনাবাহিনীকে ইনফর্ম করেছে যে আপনারা রাজপথে থাকুন ১৩ই নভেম্বর কিংবা ১৪ই নভেম্বর পর্যন্ত, না হলে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা যেদিনকার নাকি আপনার ১৩ই নভেম্বর শেখ হাসিনার আসলে ফাঁসির রায়টি জানানো হবে, আর এটাকে কেন্দ্র করেই কিন্তু ১৩ই নভেম্বর আওয়ামী লীগের এই সমাবেশ কিংবা হরতাল বা লকডাউনের ডাক দিয়েছে। আর এটাকে কেন্দ্র করেই চরম পরিমাণ ভয়ে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস। মানে তারা ভাবতেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ অনেক দিন ধরে তো আসলে বলতেছে, ওই যে রাখাল আর একটা বনের গল্প বলেছিলাম মনে আছে, যে এক এলাকায় একটা রাখাল ছিল আর সেই এলাকার পাশেই একটা বন ছিল। রাখাল প্রতিদিন সেই বনে তিনি গরু চড়াতে যেত, আর গরু চড়ানো অবস্থায় এলাকাবাসীর সাথে তিনি কিছুটা আসলে দুষ্টমানা করতো, সেটা হচ্ছে বাগাইলো রে বাগাইলো। আর এলাকার মানুষও লাঠি সোঁটা নিয়ে তারা সেখানে চলে যেত, যে দেখতো যে নাই, এমন করে একবার ছাড়া দুইবার, দুইবার ছাড়া তিনবার, কিন্তু বাঘ কিন্তু পায় না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার রাজপথে তার যে নিজস্ব বাহিনী আছে তাদের কিন্তু ঠিকই অবস্থান কিংবা গার্ড কিন্তু দিয়ে রেখেছিল। এখন সেটারই আকাঙ্ক্ষা করতেছে যে রাখাল যেহেতু একবার ছাড়া তিনবার ওই বাগাইলো রে বাগাইলো বইলা যে আসলে আমাদেরকে ধোকা দিচ্ছে, আর শেখ হাসিনার ফাঁসির রায় আমরা ঘোষণা করব ১৩ই নভেম্বর, আর এই ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে সেদিন কি অরিজিনালি বাঘ তাহলে চলেই আসবে, নাকি শেখ হাসিনা বা আওয়ামী লীগ পুনরায় আবারও সেই রাখালের ভূমিকাটি পালন করবে? দর্শক বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটারই আকাঙ্ক্ষা বা এটারই তীব্র ভয় আসলে ইউনূস সরকারের কলিজার ভিতরে এখানে বাসা বাইদা বৈশা রয়েছে।
দিয়ে আমরা মানুষজীবী মানুষ চলতে পারবো, সেই সরকার আমরা চাই।
এখন আপনারাই বলুন, ১৩ই নভেম্বর কি ঘটবে না? সেনাবাহিনী রাজপথে না আসবে, আর এদিকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে লকডাউনের ঘোষণা, ইভেন কি আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে কিংবা জেলায়, বিশেষ করে গোপালগঞ্জেও নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে কিংবা ১২ই নভেম্বর থেকে ছোট ছোট মিছিল হবে। আর এই মিছিলকে কিভাবে করবে, কিভাবে গ্রেনেড মারবে, কিভাবে রাস্তা ব্লক করবে, কিভাবে আপনার লকডাউনটি পালন করবে, এটারে নাকি প্রশিক্ষণ দিচ্ছে সাবেক সেনা কর্মকর্তারা সহ, ইভেন সাবেক ডিআইজি বা পুলিশ অফিসাররা সহ, ইভেন বাংলাদেশের যে বড় বড় নেতা কর্মীরা রয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের, তারা সমন্বয়ে সকলেই নাকি গোপালগঞ্জে আরো বিভিন্ন জায়গায় নাকি ট্রেনিং দেওয়া হচ্ছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার তারা আসলে এভাবে প্রকাশ করছে যে প্রায় আপনার ২ থেকে ৩ কোটি মানুষের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর এটাকে কেন্দ্র করে যদি তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই ১৩ নভেম্বর যে লকডাউনটি তারা ঘোষণা করেছে, এটা যদি বন্ধ না করতে পারে তাহলে বড় ধরনের একটা সংঘর্ষ হয়ে যাবে অচিরেই জামাত বিএনপির সাথে আর হচ্ছে এনসিপির সাথে আওয়ামী লীগের। আর বর্তমান এটার ভয়েই যেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সমস্ত কিছু হ্যান্ড ওভার করে ডক্টর ইউনূসের হাতে, তারা ক্যান্টনমেন্টে চলে যাচ্ছে, রাজপথ থেকে সরে যাচ্ছে। আর বাংলাদেশের নিরাপত্তা সংস্থা তারা সেনাবাহিনীকে ইনফর্ম করছে বা চিঠি পাঠাচ্ছে যে আপনারা কামব্যাক করুন। একটাবার ভাবুন, এই সরকারের ভয় আসলে কতটা তীব্র। আসলে থাকাটা অস্বাভাবিক কিছু না, কারণ পিনাকি ওর নিজের বাসায় নিজে আগুন দিছে, তারপরেও ও বলছে যেটা বিএনপি বা আওয়ামী লীগ দিছে। ধরেই নিলাম যে বিএনপি বা আওয়ামী লীগ দিছে, আরো ডক্টর ইউনূসের বাড়িতে ভাঙচুর, তাই না? তো এগুলো আসলে কি মিন করে, কি মিন করে? কারণ এই সরকার মব ভাইলেন্সে বিশ্বাস করে, এই কারণেই তাদের কলিজার ভিতরেও ভয় অবশ্যই রয়েছে যে আমরা তো বুলডোজার পার্টি, আমরা তো মব ভাইলেন্স করে চলে আসছি, আমরা যে ট্রাইব্যুনাল গঠিত করছি এটা তো অবৈধ, তার সংবিধানে নাই, নাই সংবিধানে। অতএব আওয়ামী লীগ যদি কোনোভাবে আমাদেরকে প্রতিরোধ করে, তারা যদি কোনোভাবে কোনো কিছু একটা ঘটায় ফেলায়, কোনো কিছু একটা সামহাও যদি ঘটায় ফেলায়, তাহলে তো আর আমাদের রক্ষা হবে না, রক্ষা হবে না আমাদের। ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনগণও আওয়ামী লীগের পাশেই দাঁড়াইছে। সবকিছু মিলিয়ে জনসমর্থক বলেন, পুলিশ প্রশাসনের সমর্থক বলেন, সাধারণ পাবলিকের সমর্থক বলেন, এ থেকে জেড পর্যন্ত সবকিছুই আওয়ামী লীগের ফেভারে। আর এটার জন্যই সবচেয়ে বড় আতঙ্কে রয়েছে ডক্টর ইউনুস। ১৩ নভেম্বর নাকি মরণ কামড় দিবে আওয়ামী লীগ ইউনূসের ঘাড়ে। আর এর জন্যই ইউনূস বর্তমান তিনি এমন আছে, তিনি বাংকারের নিচেও পলাইতে পারে ১৩ নভেম্বর পর্যন্ত, বলা যাচ্ছে না। দর্শক বন্ধুরা, এনিওয়েজ বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, সত্যের বিজয় হবেই, ৭১-এর বিজয় হবেই ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনাটা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী ১৩ নভেম্বর, তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে, সরকার হাঁটতেছিল পাতায় পাতায়। বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে। তবে ১৩ নভেম্বর আসে নাই, আসলে কি হয় বলা যায় না। এই ১৩ নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে ১৩ নভেম্বরকে পজিটিভ ভাবে নিচ্ছেন যে যাবেন এই সেই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশের থেকে, বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে, বাংলাদেশে থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আর গ্রেপ্তারের পরই বের হয়ে আসছে ১-২ হাজার দশেক না, ১ লক্ষ বেলুন উড়াবে। এখন বেলুন কি এগুলা কেমিক্যাল বেলুন হবে যা আকাশে উঠা ফুইটা যাবে, তারপর আগুন টাগুন ধরে যাবে, নাকি এই বেলুন আকাশে উঠতে থাকবে, সারা বাংলাদেশ বেলুনময় হয়ে যাবে? ভাই, বেলুন উড়ানোর আসলে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের? আসুন দেখি। আজকে আমরা যতটুকু দেখলাম যে ৮ নভেম্বর এবং ৯ নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদও করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি, আর সেখান থেকে বের হয়ে এসেছে এই চাঞ্চল্যকর ১ লক্ষ বেলুন নিয়ে কি ঘটাতে চায় আওয়ামী লীগ। রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা, এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনার আওয়ামী লীগের স্লোগান সম্বলিত, অর্থাৎ হতে পারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, এরকম বীরের বেশে আসবে, এরকম যে বিভিন্ন স্লোগান আছে, বা ধরে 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 না, ধরলে লীগে ছাড়ে না, মানে এই টাইপের যে স্লোগানগুলো আছে আওয়ামী লীগের, জয় বাংলা জয় বঙ্গবন্ধু হতে পারে, এই রকম স্লোগান সম্বলিত ১ লক্ষ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করা হয়েছে।
তো পুলিশ কি বিরাট পরিকল্পনা ফাঁস করে দিয়েছে, তারা ফাঁস করে দিয়েছে, তারা নাকি ভেস্তে দিয়েছে সেই পরিকল্পনা যে ১৩ তারিখ আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে যমুনা এবং তার আশপাশে ১ লক্ষ বেলুন ওড়ানো, যেসব বেলুনের গায়ে দলের লোগো, শেখ হাসিনার ছবি এসব থাকার কথা আছে। তো এই বেলুন ওড়ানোর কর্মসূচি সেটা এই ২৫ জনকে গ্রেফতার করেই ভেস্তে দেওয়াই গেল, সেটাই বা বলা যায় কি করে? সরকারের আসলে আতঙ্কের জায়গা সেখানেই। সরকার বুঝতেই পারছে না যে কি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগ করে। ১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে ঠিক কি ঘটনা ঘটতে যাচ্ছে, কিংবা আওয়ামী লীগ যে বলছে ১০ই নভেম্বর থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি শুরু করবে, ঠিক কি ঘটিয়ে ফেলবে তারা, এই নিয়ে সরকারের ভেতরে আতঙ্ক যে চরমে উঠেছে তা সরকারের বিভিন্ন শীর্ষ ব্যক্তিদের প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়ে উঠছে। রোববার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এক জরুরি বৈঠক শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন অবশ্য যে লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই, কিন্তু সেই বৈঠকেই যা যা নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেওয়া হয়েছে ওই কোর কমিটির বৈঠকে, তার মধ্যে গুরুত্বের সঙ্গে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে যাতে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনোভাবে প্যানিক না হয়ে পড়ে এবং সাধারণ মানুষ যাতে প্যানিক না হয়ে পড়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে এই যে প্যানিক, সেই প্যানিকটি আসলে সরকারের শীর্ষ ব্যক্তিদের ভেতরেও একরকমের সংক্রমিত হচ্ছে। কারণ পুলিশের এই প্যানিকের, পুলিশের এই আতঙ্কের অপ্রস্তুত অবস্থার একটা বড় কারণ যে সেনাবাহিনীর ৫০% সদস্যকে এর আগের সপ্তাহের কোর কমিটির বৈঠকে, মানে এর আগের মঙ্গলবারের কোর কমিটির বৈঠকের পর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় এবং বুধবারেই ৫০% সদস্য সেনাবাহিনীর যারা মোতায়েন ছিল তাদের ৫০% সদস্য সরে গেছে। এখন পুলিশ বলছে তারা কি করে আওয়ামী লীগের এত একটা বড় কর্মসূচির সময়ে এবং যে সময়ে জামায়াতে ইসলামী সহ ইসলামিক দলগুলো বলছে তারাও নাকি রাজপথে নেমে আসবে এবং বিএনপির এমপি প্রার্থীরা এবং এমপি পদ প্রত্যাশীরা, মানে প্রার্থিতা প্রত্যাশী ব্যক্তিরা সারা ঢাকা শহর জুড়ে মিছিলের পর মিছিল করছেন, এমন সময়ে পুলিশের ওপরে সব দায়িত্ব দিয়ে ফেলে 50% সেনা সদস্য কেন সরিয়ে নেওয়া হলো? এই সিদ্ধান্ত ঠিক সিদ্ধান্ত হলো কিনা? আতঙ্কিত পুলিশ বাহিনী সে কথা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই আইন শৃঙ্খলা সংক্রান্ত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, তারা যে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে অনেক কিছু করতেছে, এইগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।